এই খাবারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে চিকেন পরোটা।
খুবই ভালো, আর একবার খেয়েছিলাম, এবার আবার আসছি খেতে।
নওগাঁর মোটামুটি বেশ জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে আড্ডা কফি।
এনার নাম মূলত হচ্ছে তসলিমা ফেরদৌস। ইনি নওগাঁতে ব্যাপক জনপ্রিয় তথা সারা বাংলাদেশেই কম বেশি এনাকে চেনেন। ইনি সামাজিক অনেক কাজের সাথে সম্পৃক্ত। ওনার তৈরি বেলাশেষ নামক একটা প্রতিষ্ঠানে, যেখানে বৃদ্ধ বয়স্ক মহিলা, অনাথ শিশু, দরিদ্র অসহায় মানুষদের নিয়ে উনি কাজ করে থাকেন, এ কথাই বলছিলেন ভাই। সামাজিক কাজের জন্য বারবারই অনেক স্বীকৃতি উনি পেয়েছেন। তার কেসগুলোই হচ্ছে এগুলো, খুব যত্ন সহকারে সাজিয়ে রেখেছেন প্রত্যেকটা কেস।
এটা হচ্ছে ওনারই একটা প্রতিষ্ঠান আড্ডায় কফি, অনেক জনপ্রিয় নওগাঁতে, অনেক আগে থেকেই বেশ পরিচিত এই আড্ডায় কফি।
আড্ডা কফিতে মূলত এই জায়গাটায় একটু বিয়ের অনুষ্ঠান কিংবা জন্মদিনের অনুষ্ঠানটা করা হয়, কোনো পার্টি প্রোগ্রাম থাকলে এই জায়গাটায় করা হয়। দেখতেই পাচ্ছেন কতটা গোছানো জায়গাটা। পুরো রুমটাই দুইটা পার্ট। এই সাইডটায় মূলত বার্থডে জন্মদিনের অনুষ্ঠানগুলো হয়ে থাকে, আবার বিয়ের প্রোগ্রামগুলো করে থাকে। আর এই সাইডটায় সাধারণ কাস্টমার যারা, তারা বসেন। ভাই একটা কথা বলছিলেন যে আড্ডা কফিতে নওগাঁতে মূলত অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট এই আড্ডা কফি। এখনকার জনপ্রিয়তা কেমন এটা জানতে চাওয়াতে ভাই বলছিলেন যে এখনও সে আগের তুলনায় জনপ্রিয়তা কোনো অংশেই কমে নাই। ম্যানেজার যিনি আছেন উনিও একই কথা বলছিলেন যে নওগাঁতে অনেক রেস্টুরেন্ট হয়েছে, অনেক নামি দামি রেস্টুরেন্ট আছে, কিন্তু আড্ডা কফির যে জনপ্রিয়তা সেটা এখন পর্যন্ত সেম আছে, বরং তখনকার চেয়ে এখন আরও নাকি জনপ্রিয়তা আরও বেশি আছে। আসলে একটা প্রতিষ্ঠান যত পুরাতন হবে তার জনপ্রিয়তা তত বাড়বে, এটাই হয় মূলত।
আড্ডা কফির সবচাইতে স্পেশাল এই খাবারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে চিকেন পরোটা। যদি চিকেন পরোটার ভিতরে যদি একটু দেখাই, একটু পুরোটাই চিকেন দিয়ে, চিকেন পরোটার ভিতরে পুরোটাই চিকেন, পরোটার উপরে এটা দিয়ে কাঠি দিয়ে এভাবে আটকানো থাকে, সাথে এই সস সালাদগুলো থাকে। তো এটা বরাবরই খুবই স্পেশাল আমার কাছে, খেতেও বেশ ভালো লাগে। প্রত্যেকটা আইটেমের ভিতরে এটা আমি খুবই পছন্দ করি।
খুবই ভালো, আর একবার খেয়েছিলাম, এবার আবার আসছি খেতে।
কি আগের স্বাদ আর এখনকার স্বাদ ঠিক আছে?
আছে আর কি।
এটা হচ্ছে আড্ডা কফি স্পেশাল ফালুদা। ভালো লাগছে?
ভালো লাগছে।